নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মাসিক রাশিফল মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। আর এই মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে আলোচনার সাপেক্ষে আমরা আজকে কর্কট রাশিকে নিয়ে আলোচনা করব। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি কর্কট রাশি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য অবশ্যই বলবো যে মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে। প্রথমেই বলবো এই মাসটা কিন্তু আপনাদের জন্য মোটামুটি ভালোর দিকেই যাবে। যদি আপনার রাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি কর্কট রাশি হয়ে থাকে, তাহলে মাঝে মধ্যে দেখবেন একটু সংগ্রাম করেই আপনাকে এগোতে হবে। সাধারণ ক্ষেত্রে আপনি দেখবেন আপনার মঙ্গলের গোচরটা অনুকূল নয় এই মাসে, যেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমস্যা অবশ্যই ভোগ করতে হবে। বিশেষ করে বুধের অবস্থানটা খুব একটা ভালো নয়। বৃহস্পতির গোচর কিন্তু আপনাদের অনেকটা ভালো ফল দেবে। শুক্রের গোচরও কিন্তু অনেকটাই আপনার ভালো কাজে লাগবে। তো এক্ষেত্রে আপনি কিন্তু অনেক ভালো কিছু দেখতে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অপ্রত্যাশিত সুবিধা আপনি পাবেন। তো বৃহস্পতির এই গোচর আপনি দেখতে পাবেন আপনাদের জন্য জীবনে একটা পরিবর্তন নিয়ে আসবে, পজিটিভিটি নিয়ে আসবে। তবে আপনাদের কেতুর গোচর কিন্তু মাঝে মধ্যে ভালো ফল দেবে। এক্ষেত্রে বলবো আপনাদের এই মার্চ দু হাজার পঁচিশ রবির যে অবস্থান, আপনাদের এই ক্ষেত্রে কিছু ভালো খারাপ মিশ্রিত ফল দিয়েই চালনা করবে। দ্বিতীয়ার্ধটা কিছুটা ভালো, প্রথম দিকটা একটু সমস্যাবহুল। আর পজিটিভ কিছু ঘটনার জন্য শুক্র এবং বৃহস্পতি সব থেকে দায়িত্ববান জায়গা। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু ভালো কিছু খারাপ মিশ্রিতর মধ্যে থেকে ভালোর ফলটাই বেশি লক্ষ্য করবেন। যারা কর্মে আছেন, কর্ম করছেন, তাদের কিন্তু অবশ্যই বলবো একটা পজিটিভিটি এবং নেগেটিভিটি মিশ্রিত ফল কর্মজীবনে দেখবেন। মাঝে মধ্যেই দেখতে পাবেন কিছু বাধা আসতে পারে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, মার্চ দু হাজার পঁচিশ কিছু অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। যারা দূরবর্তী ক্ষেত্রে বিদেশে অথবা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন, তাদের কিন্তু ভালো জায়গাটা আছে। এছাড়াও বলবো কর্মসংস্থানের জন্য প্রচুর আপনাদের ভ্রমণ করতে হতে পারে এই সময়টা, এই মাসটাই প্রচুর পরিশ্রম করতে হবে, তবুও আপনার প্রচেষ্টা সঠিক উপায়ে দেখাতে হবে। কিছু অসাবধানতাবশত বা স্পষ্ট পরিকল্পনা ছাড়াই কাজ করা কোনো লাভজনক নয়, আপনার কাজ বৃথা হতে পারে। যারা ব্যবসা করেন তাদের কিন্তু অবশ্যই, যারা ব্যবসায়িক জগতে আছেন তাদের বিনিয়োগ করার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও বলবো ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন, এটা যুক্তিযুক্ত। পরিবর্তে আপনার বর্তমান কার্যক্রম তা দেখে শুনে করার চেষ্টা করবেন। একটু যদি বেশি পরিশ্রম করেন, লক্ষ্য অর্জন করেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো।
এবং অর্থনৈতিক দিক থেকে লাভ কিন্তু আপনাদের যথেষ্ট আছে। শুক্র কিন্তু আপনাদের সৌভাগ্য নিয়ে আসবে। মার্চ দু হাজার পঁচিশ আপনি যেখানে আছেন, মানে যে স্তরে আছেন, সেখান থেকে আরও বেশি কিছু অর্থ উপার্জন কিন্তু করতে থাকবেন। এক কথাই বলবো, কর্কট রাশির মানুষদের অর্থ লাভ কিন্তু প্রচুর রয়েছে। আপনি অতীতে হয়তো প্রচেষ্টা করেছিলেন কিন্তু সেই অর্থটা অর্জন করতে পারেননি, সেই অর্থ কিন্তু আপনি এই সময় অর্জন করবেন। সামান্য পরিশ্রমের মাধ্যমে আপনি কিন্তু দেখবেন প্রচুর অর্থ আপনার হাতে আসবে। বৃহস্পতির যে অবস্থান, তিনি যে লাভ করে বর্তমানে থাকছেন, এক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই সেই লাভটা দেবে। কিছু ক্ষেত্রে সমস্যা আছে, কিছু অপ্রত্যাশিত লাভ অর্থ এগুলো আসবে, তবে বিনিয়োগ করার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে আপনাকে হবে। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ কিছুটা দুর্বল আছে। আবহাওয়াজনিত সমস্যা, বিশেষ করে ঠান্ডা লাগা, কাশি, সর্দি এইগুলো কিন্তু একটু ভোগাবে। যদি আপনি অসুস্থ ছিলেন তাহলে কিছুটা সুস্থতার জায়গা আছে। একটু সতর্কতা অবলম্বন করবেন দ্বিতীয়ার্ধে। ঘুমের সমস্যা একটু আসতে পারে, কানের সমস্যা আসতে পারে, মুখের সমস্যা আসতে পারে। তাছাড়া কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে হবে না। প্রেম বৈবাহিক জীবনে যারা আছেন, মার্চ দু হাজার পঁচিশ আপনাদের কিন্তু অবশ্যই বলবো কিছু ত্রুটিজনিত নিজস্ব কারণে আপনাদের প্রেম ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আপনাদের একসাথে থাকার সম্ভাবনাটা একটু কম, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কে একটা বাধা আসতে পারে। এছাড়াও আপনাদের মানসিক যে সংযোগ সেটাকে একটু ঠিক রাখতে হবে। প্রেমের প্রতীক কিন্তু শুক্র সম্পদের ঘরে একটা শক্তিশালী অবস্থানে থাকবে। দুজনের মধ্যে সব কিছুই ঠিকঠাক থাকবে, তবুও কোথায় যেন একটা সমস্যা আপনি লক্ষ্য করবেন। তো সেই দিকটা ঠিক করার দায়িত্ব আপনার। এছাড়াও বৃহস্পতির সপ্তম ঘরে দৃষ্টি থাকছে, শনি কিন্তু সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সাপোর্ট করছে। তা মোটামুটিভাবে আপনি বিবাহ করতে চাইলেও কিন্তু করতে পারেন, যে কোনো মতবিরোধের সমাধান এই সময় হতে পারে। পারিবারিক সম্পর্কের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসটা আপনি দেখবেন একটু উদ্বেগের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু দুর্বল থাকছে। এছাড়াও রবির অবস্থান বিশেষ করে প্রথম দিকটায় শনির সাথে নবম ঘরে শনির প্রভাব, এক্ষেত্রে উত্তেজনাপূর্ণ একটু পরিবেশ তৈরি হতে পারে। পরিবারের সদস্যরা কিছুটা অসন্তুষ্ট হতে পারেন, যার ফলে সম্ভাব্য দ্বন্দ্ব, তর্ক, বিতর্ক এগুলো আসতে পারে। ভাই বোনদের সাথে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। ভাগ্যের ঘরের মধ্যে তৃতীয় ঘরের অধিপতি বুধ দুর্বল হয়ে পড়ছে, এক্ষেত্রে পজিটিভ দিক বুধ তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে। যদি যে কোনো মতবিরোধের পরে পুনর্মিলন একটা পথ তৈরি হবে। পারিবারিক বিষয়ের ক্ষেত্রে মাসটা সাধারণত ভালো আছে, তো আপনি যদি এগোতে পারেন পারিবারিক ক্ষেত্রে খুব একটা সমস্যা নেই, আপনি এগিয়ে যান, আপনার আরাম, আয়ের সুযোগ সুবিধা সব কিছু আপনি উপভোগ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রতিদিন গণেশের আশীর্বাদ নেওয়ার জন্য গণেশজিকে একটু দুর্বা ঘাস নিবেদন করবেন, লাড্ডু নিবেদন করবেন।
মা দুর্গা বা হনুমানজির মন্দিরে যাবেন, লাল মিষ্টি উৎসর্গ করবেন, লোকেদের মধ্যে সেই প্রসাদটা বিতরণ করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।